তো আমার কম্পিউটার মোটামুটি কাজ করতেছে না, একটু সমস্যা হয়েছে। তো সমস্যাটা হলো এই যে আমি ওপেন করলে পারে এটা কিন্তু স্বাভাবিকভাবে ওপেন হচ্ছে না। তো আমি একটু আপনাদেরকে দেখাই, যে পাওয়ার বাটনটা আমি দিয়ে দিলাম, এখন কিন্তু আমি এখানকার পাওয়ার বাটনটা দিয়ে দেবো। এই যে ওইটা কিন্তু ওপেন হয়ে আবার কি হয়ে গেল, ক্লোজ হয়ে গেল। এখানে কিন্তু ইনঅ্যাক্টিভ দেখাচ্ছে। ওকে, তো এখন আমি যদি নিচের দিকে আপনাদেরকে আবার একটু দেখাই কম্পিউটারের পিসির বা পাওয়ার বাটন, যে এটা কিন্তু অটোমেটিকলি আবার নিজে নিজে ওপেন হয়ে গেছে, কিন্তু এখানে কোনো লাইন নাই। বাহ, কি একটা মামুর বেটার মতো কাজ করছে। এখানে লাইন আছে কিন্তু এখানে নাই, কেমনটা লাগে তাইলে। আচ্ছা যাই হোক, এখন আরেকটা ঝামেলা দেখছেন, আবার চলে গেছে, শালা আবার চলে গেছে। এখন আবার আসছে সুমেন দিয়ে একটা। এই যে এখন কিন্তু এক মনিটরে লাইন আসবে, আপনারা একটু ভালো করে দেখেন যে এখানে কিন্তু হোয়াইট লাইটটা চলে আসছে, এই যে এখানে অ্যাক্টিভ হয়ে গেছে ভিজিএ। কি একটা সমস্যা তাই না? এই যে কম্পিউটারের মডেলটা চলে আসছে, তার মানে ভিজিএ কেবল লাইনটা পাইছি আর কি। এখন এখানে কিন্তু ওপেন না হয়ে এখানে এই যে আমেরিকান কি দেখি দেখাচ্ছে, কি দেখি ওর কি সমস্যা কি দেখি, এই যে দেখেন the VGA card is not supported by UEFI driver. Okay, আরও মেলা ধরনের প্রবলেম ও আছে ওর, সেগুলো বলতেছে। যাক, এবার আমি এখান থেকে ওপেন করার জন্য F1-এ ক্লিক করলাম। F1-এ ক্লিক করার পরে কিন্তু বায়োসে চলে যাবে। এই যে বায়োসে চলে আসছে, ঠিক আছে। তো আপনারাও করতে পারেন। বায়োসে যাওয়ার পরে কিন্তু এবার আমাদেরকে কম্পিউটারটা ওপেন করতে হবে। তো ওপেন করার জন্য কি করব, আমরা আমাদের কিবোর্ডের F10-এ ক্লিক করব। ওকে, F10, এই যে F10, F10-এ ক্লিক করব। F10-এ ক্লিক করার পরে আমি এন্টারে প্রেস করে দেবো। ওকে, দিলাম এন্টারে প্রেস করে। এন্টারে প্রেস করে দেওয়ার পরে এবার আমরা একটু দেখব যে কি একটা কি কাজ করে, কাজ হয় কিনা। ওই যে আমার কম্পিউটার চালু আছে, আবার এখানে মডেলটা চলে আসছে, দেখা যাক ওপেন হয় কিনা। এই যে আরেকবার আসছে, এখানে ঘুরতেছে, তার মানে কম্পিউটার ওপেন হয়ে গেছে। এখন এটা কিন্তু পার্মানেন্ট সলিউশন না, এরকম সমস্যা হলে এর পার্মানেন্ট সলিউশন হলো আপনারা একটা CMOS battery কিনে নেবেন, লিথিয়াম ব্যাটারি। ওই ব্যাটারিটা কম্পিউটারে আপনার গ্রাফিক্স কার্ডের নিচেই একটা অপশন আছে, ওই অপশনে ওইখানে দেখবেন পুরানো একটা ওই ব্যাটারি আছে, ওইটা জাস্ট রিপ্লেস করে দিলেই কম্পিউটার তখন আর এইভাবে ওপেন করা লাগবে না। তো এটা হলো কথা।